সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। Welcome back to my channel servicing world. হ্যাঁ বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন এক ছড়া টু কালার লাল নীল ও লাল সবুজ মরিচ বাতি। এখানে 25 পিস মরিচ বাতি রয়েছে। এইরকম 25 পিস মরিচ বাতি আপনারা একটা মোবাইল চার্জার দিয়েই আসলে পরিচালনা করতে পারবেন। এইটা আজকে আপনাদেরকে একদম প্র্যাকটিক্যাল বানিয়ে দেখাবো। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুরা, প্রথমে আমাদের 25 পিস 2 কালার এলইডি বাল্ব নিতে হবে। তো আমরা 13 পিস লাল নীল বাতি নিলাম, আর সাথে বড় ক্যাপ, ছোট ক্যাপ আর একটা এক্সট্রা মরিচ বাতির বড় ক্যাপ নিলাম। আর এই সাইডে আমরা লাল সবুজ 12 piece LED 2 colour LED bulb, বড় ক্যাপ, ছোট ক্যাপ আর একটা মরিচ নিলাম বড় বড়। তো এগুলো আমরা নষ্ট একটা মরিচ বাতি থেকে সংরক্ষণ করেছিলাম, সেটাই আজকের ভিডিওতে আমরা সংযুক্ত করতে চলেছি। তো অবশ্যই আজকে ভিডিওটা দেখলে আপনারা 25 পিস 2 কালার এলইডি বাল্ব দিয়ে একটা ইউএসবি কেবল দিয়ে মোবাইল চার্জার দিয়ে একটা মরিচ বাতি আপনারা তৈরি করতে পারবেন। তো প্রয়োজন হবে একটি ইউএসবি কেবল, একটা নষ্ট অথবা ভালো একটা ইউএসবি কেবল আপনারা নিয়ে নেবেন। আর দরকার হবে কিছু তার। তো প্রথমে আমরা একটা ক্যালকুলেটারে 3 ভোল্ট একটা ব্যাটারি নিলাম। এটা দিয়ে আপনাদেরকে আমরা মরিচবাতিগুলো চেক করে দেখাচ্ছি। আসলে আমাদের থেকে যারা মরিচবাতিগুলো নেবেন 2 কালার এলইডি বাল্ব লাল নীল ও লাল সবুজ, একটা বাতেও কিন্তু আপনাদের আসলে চেক করা প্রয়োজন নেই। তারপরেও আমরা দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা চেক করবেন। তো যদি 3 ভোল্ট এরকম একটা ব্যাটারি দিয়ে আপনারা চেক করেন, একটা বাতেও কিন্তু কাটবে না। তো ভিডিওর মাঝখানে আমরা ছোট্ট একটা ব্রেক নিচ্ছি। তো সারা বাংলাদেশে আমরা মরিচবাতির সকল মালামাল পাইকারি কুরিয়ার করে থাকি। হোম ডেলিভারির মাধ্যমে আমরা প্রত্যেকটা মালামাল আসলে পাঠিয়ে থাকি। যারা আমাদের থেকে মালামাল নেবেন, আগে এক টাকাও দেওয়ার দরকার নেই, আপনারা মালামাল হাতে পাওয়ার পরেই আমাদেরকে টাকা দিবেন। স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে আসলে মালামালগুলো পাঠিয়ে থাকি। তো এখানে কিন্তু মরিচবাতির তার, মরিচবাতির বড় হোল্ডার, ছোট হোল্ডার, মানে বড় ক্যাপ, ছোট ক্যাপ, 1 কালার, 2 কালার, সকল ধরনের আসলে মানে লাইটিংয়ের বাতি রয়েছে। এক কালার বাতির ভিতরে রয়েছে যেমন লাল, নীল, হলুদ, সবুজ, গোল্ডেন, সাদা, অনেক ধরনের মালামাল। মানে টোটাল মরিচবাতির যত মালামাল লাগে, যেমন ডায়োড, ক্যাপাসিটর, সকল কিছু আমাদের থেকে একদম এক নাম্বার মালামাল আপনারা পেয়ে যাচ্ছেন। যদি আপনাদের দরকার হয় তাহলে এই হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে যোগাযোগ করলে আপনারা অবশ্যই মালামালগুলো পেতে পারেন। তো এখন আমরা শুরু করতে যাচ্ছি আবার। যেমন প্রথমে আমাদের দরকার হবে 2376 লতা তার। এটা কিন্তু অনেক অরিজিনাল ভালো মানের একটা তার, যাতে লাস্টিং করে ভিডিও মানে মরিচবাতিটা, সেই জন্য আমরা ব্যবহার করতেছি। তো দুইটা তার আমরা লাল নীল আমরা দুই সাইড আগে কেটে নিলাম টুকরা করে। এখন আমরা যে কাজটা করব, তো দেখুন প্রথমে কালো হোল্ডারের বড় সাইডটা লাগিয়ে দিলাম। এখন মরিচবাতির বড় ক্যাপটা সংযুক্ত করলাম। এরপর আমরা মরিচবাতির ছোট ক্যাপ এলইডি বাল্বের ভিতরে সংযুক্ত করে দিলাম।
তারপরে যে কাজটা করব, খেয়াল করুন দুইটা তার কিন্তু, একটা লাল একটা নীল। লালটা আমাদের হবে প্লাস আর নীলটা হবে আমাদের মাইনাস। তো লাল মরিচবাতির তারটা আমরা মরিচবাতির যে বড় পা মানে এলইডি বাল্বের যে বড় পা সেখানে সুন্দর করে সংযোগ করে দিব। আর যেটা রয়েছে মাইনাস ছোট পা সেখানে আমরা নীল তারটা সুন্দর করে সংযোগ করে দিব। তো দেওয়ার পরবর্তীতে যদি আমরা ক্যাপটা লাগিয়ে দিই তাহলে কিন্তু একটা মরিচবাতি কমপ্লিট হবে। আজকের ভিডিওটা কিন্তু অন্যরকম, কারণ প্রত্যেকটা মরিচবাতি আমরা তৈরি করতেছিলাম সিরিজে লাইনে, আর এখানে কিন্তু মাত্র একটা মোবাইল চার্জার দিয়ে 25 পিস মরিচবাতি চলবে। তো এই কারণে আজকের মরিচবাতিগুলো কানেকশন করা হবে প্যারালাল কানেকশন। যেমন প্রত্যেকটা মরিচবাতির প্লাস কিন্তু একটাই আর প্রত্যেকটা মরিচবাতির মাইনাস কিন্তু একটাই। প্লাস প্লাস সকল প্লাস একদিকে, সকল মাইনাস আরেকদিকে। এখন দুই তার সুন্দর করে পেঁচিয়ে নেব। দেখেন একটা বাতি তৈরি করার পরে দুই তার সুন্দর করে পেঁচিয়ে নিয়ে যতটুকু দূরত্ব দরকার ততটুকু আমরা দূরত্ব নিয়ে নেব, যতটুকু আমাদের দরকার হয়। তারপরে টুকরো করে দুইটা তার আলাদা করে ফেললাম। এখন কিন্তু একটা মরিচবাতি কমপ্লিট, কিন্তু একটা মরিচবাতি কিন্তু টুকরা করা রয়েছে। এখন পরবর্তীতে আবার একটা লাল সবুজ বাতি নেব, কারণ সিরিয়াল বাই একটা লাল নীল একটা লাল সবুজ, একটা লাল নীল একটা লাল সবুজ, তাহলে কিন্তু আসলে মরিচবাতিটা দেখতে অসাধারণ লাগবে। তো প্রথমে ছোটো ক্যাপটা আমরা সুন্দর করে ভরে দিলাম, বড় ক্যাপ ছোটো ক্যাপ মানে লাগিয়ে এখন দুইটা তার আমরা সুন্দর করে, এখন কিন্তু দুইটা দুইটা চারটে তার হয়ে গেছে। লাল দুইটা তার এক করে প্লাসের সাথে সংযুক্ত করে দিচ্ছি, আর নীল দুইটা তার এক করে মাইনাসের সাথে সংযুক্ত করে দিচ্ছি। সেম এইরকম আমাদের তৈরি করতে হবে। প্রত্যেকটা মরিচবাতি যখন তৈরি করবেন দুইটা দুইটা চারটে তার আসবে, সেই চারটে তারে দুইটা তার একদিকে দুইটা তার আরেকদিকে। এই দেখুন একটা তৈরি করার পরে সুন্দর করে কভারটি কিন্তু লাগিয়ে দিতে হবে। লাগিয়ে বড় কভারটা মরিচটা তৈরি করে মানে পেঁচিয়ে লাগিয়ে দিলেই দুইটা বাতি কমপ্লিট। সেমভাবে আমরা এরকম 24টি বাতি কমপ্লিট করলাম। 25 পিসের সময় আপনাদের সাথে আমরা আসলে আবার যোগাযোগ করলাম। মানে এখন এই তারটা আমরা কিভাবে কানেকশন করব লাস্ট পজিশনে এটা দেখিয়ে দিচ্ছি। দুইটা তার পেঁচিয়ে সুন্দর করে মরিচবাতির যে বড় কালো ক্যাপটা সেটার সাথে আমরা লাগিয়ে দেব। তার আগে আমাদের ইউএসবি কেবলের তারটা দরকার হবে। এখানে কিন্তু দুইটা তার, ইউএসবি কেবলের একটা লাল তার প্লাস কালো তার মাইনাস, আর এই সাইডের মরিচবাতির লাল তার প্লাস নীল তার মাইনাস। তো চারটে তার কিন্তু একসাথে সংযোগ হচ্ছে আবারও। এখন কিন্তু সবুজ বড় ক্যাপটা দরকার, বড় ক্যাপটার ভিতর দিয়ে আস্তে করে সুন্দর করে বের করে নেবেন। আর তার পরবর্তীতে দরকার হবে একটু ইনসুলেশন কভার সরিয়ে তারপরে এখন মরিচবাতিটা আমরা এক করব। যেমন দুইটা লাল তার এক করে নেব আর নীল কালো তারটা আসলে এক করে নেব। তো দুই সাইডে কিন্তু প্লাস মাইনাসের জন্য আমরা রেডি। তো এখন আমরা লাল তারটা বড় সাইডের মরিচবাতির যে বড় পা সেখানে পেঁচিয়ে দেব, আর নীল ও কালো তার যেখানে রয়েছে সেই দুইটা এক করা সেইটা আমরা মাইনাস পজিশনে আসলে পেঁচিয়ে দেব। আশা করি একটু হলেও বুঝতে পারতেছেন। যারা বুঝবেন না অবশ্যই কমেন্টস করবেন, সেই অনুযায়ী আমরা আসলে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে জন্য নিয়ে আসবো।
অনেক কষ্ট করে আপনাদের কিন্তু মানে ভিডিওগুলো দেওয়া হয়, কিন্তু হয় কি আপনারা দেখেন অনেকে লাইক করেন না, কমেন্ট করেন না। মানে কমেন্টস করলে কিন্তু আমরা অনেক খুশি হই যে আসলে তাদের মানে ভালো লাগে যে আসলে না একটা মানে ভাই আমাদের কমেন্টস করেছে, এই আমাদের অনেক ভালো লাগে। এই যেখানে টাকা পয়সার কোনো বিষয় না, আপনাদের জন্য আমরা সব সময় মানে টোটাল নতুন নতুন ভিডিওই নিয়ে আসবো, যেরকম আপনারা বলবেন সেই রকম ভিডিও নিয়ে আসবো। কিন্তু এখন আমরা একটু কস্টেপ দিয়ে আসলে সুন্দর করে পেঁচিয়ে দিচ্ছি যাতে আসলে এখান থেকে আর কোনো সময় না ছুটে যায়। এখন একটা মোবাইল চার্জার দরকার হবে। আজকের ভিডিওটা কিন্তু ধামাকাদার ভিডিও হতে চলেছে, ঠিক আছে? এরকম ভিডিও আমার মনে হয় ইউটিউবে এখনও মানে নেই। তো দেখুন আগে একটা মোবাইল চার্জার আমরা নিলাম। মোবাইল চার্জারটা যদি আমরা লাগিয়ে দেই আর তার পরবর্তীতে আমরা চালাই, তাহলে কিন্তু সুন্দর করে 25টা বাতি অসাধারণ জ্বলতেছে। মানে কি আর বলবো, ক্যামেরাতে যা দেখাচ্ছে তার চেয়ে কিন্তু বাস্তবে অনেক সুন্দর দেখায়। আসলে বাস্তবে তো দেখানো সম্ভব না, এই জন্য ক্যামেরাতেই আপনাদেরকে আমরা দেখাচ্ছি। রাত্রবেলা লাইট বন্ধ করলে এটা যে মানে লুক মানে অস্থির, অসাধারণ এক কথায়। তো যদি আপনাদের এরকম ভিডিও নিত্য নতুন দরকার হয়, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে আমাদের পাশেই থাকবেন। আপনারা যে রকম ভিডিও চাইবেন আমরা সেই রকম ভিডিও নিয়ে হাজির হব। আর আপনারা আমাদের থেকে পাইকারি সকল মরিচবাতি মালামাল নিতে পারেন, 100% নিশ্চয়তার সাথে আমরা মালামাল আসলে পাঠিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে।
Yeah.